আসসালামু আলাইকুম, সবাইকে শুভ নববর্ষের শুভেচ্ছা। তো আমরা বেশ কিছু ফ্যামিলি একসাথে হয়েছিলাম আজকে এই দিবসটা উদযাপন করার জন্যে। আসলে আমরা তো মনে প্রাণে বাঙালি এবং বাংলাদেশের খাবার দাবার মিস করি, বাংলাদেশের প্রত্যেকটা অনুষ্ঠানকে মিস করি। তো সবাইকে নিয়ে চেষ্টা করছি এবং সবাই মিলে খুব এনজয় করছি, বাচ্চারা এনজয় করছে এবং আমাদের সাথে একজন বিদেশিও ছিল, কলকাতার এক দিদি ছিল, উনিও খুব এনজয় করছে এবং খুব প্রশংসা করছে। তো সবাইকে শুভ নববর্ষের শুভেচ্ছা।
আসসালামু আলাইকুম, সবাইকে শুভ নববর্ষের শুভেচ্ছা। আমরা এখানে যারা কুয়েতে আছি প্রবাসী, তারা এখানে চেষ্টা করছি যে ছোট পরিসরে মানে সালোয়া বিচে আমরা পহেলা বৈশাখ উদযাপন করার জন্য সবাই এখানে একত্রিত হয়েছি। আমরা প্রবাসে থাকলেও বাঙালি যে সংস্কৃতি আমাদের রয়েছে, এই সংস্কৃতিকে আমরা কখনোই ভুলতে পারি না, যেখানেই থাকি।
আসসালামু আলাইকুম, সবাইকে জানাই শুভ নববর্ষের শুভেচ্ছা। আমরা প্রবাসীরা যারা বিদেশে থাকি, তারা এই বাংলাদেশের এই যে নববর্ষ উপলক্ষে আমরা যে পান্তা ইলিশ এবং বাংলাদেশের সংস্কৃতি ধরে রাখার জন্য চেষ্টা করতেছি। আমরা খুবই অল্প পরিসরে সব কিছু আয়োজন করেছি এবং পরিচিত যারা আছি সবাই মিলে একটা সুন্দর সময় কাটানোর চেষ্টা করছি মাত্র।
আমরা হচ্ছে আমার মা বাবা নিয়ে অনেক এনজয় করছি।
বাংলা নববর্ষের আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা, শুভ নববর্ষ। আমরা এখন কুয়েতে আছি, আর কুয়েতে আমরা একটি বিচ পয়েন্টে আজকে বাংলা নববর্ষ উদযাপন করতে আসছি এখানে। আর এখানে বাংলাদেশি কমিউনিটির যে বাংলাদেশি কিছু পরিবারবর্গ মিলে আমরা এখানে আজকে খাবার দাবারের আয়োজন ছিল। আর খাবার দাবারের মধ্যে ছিল হচ্ছে বাংলাদেশের পান্তা ভাত, কাঁচামরিচ এবং পেঁয়াজ, যেটা আমাদের ঐতিহ্যবাহী খাবার, এবং বিভিন্ন ধরনের পিঠাপুলি সহ আমাদের বাংলাদেশি পরিবারবর্গ নিয়ে সালোয়া বিচে আজকের এই আয়োজন ছিল। তো চমৎকার একটা আয়োজন ছিল।
শুভ নববর্ষ। পয়লা বৈশাখের উপলক্ষে আমরা ফ্যামিলি একটা গেট টুগেদার করলাম এখানে, খুব এনজয় করলাম, আমরা নিজেরাই এনজয় করলাম এবং বাচ্চারার সাথে বাচ্চারাও এনজয় করছে। সবসময় যাতে আমরা যদি করতে পারি, সবসময় যাতে এনজয় করতে পারি, সেই জিনিসটা যাতে হয়। আসলে সবাইকে শুভ নববর্ষ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, শুভ নববর্ষ, পহেলা বৈশাখের শুভেচ্ছা সবাইকে। আমরা বাঙালিরা যে যেখানে থাকি না কেন, আমাদের সংস্কৃতি, আমাদের ঐতিহ্য আমরা তুলে ধরার জন্য সর্বোচ্চ আমরা চেষ্টা করি। কুয়েতের যে মাটিতে আমরা ছোট্ট পরিসরে চেষ্টা করছি পহেলা বৈশাখ উদযাপন করার জন্য। আমরা যারা এখানে বাংলাদেশ কমিউনিটির লোক আছি, সবাই কিন্তু এখানে সবাই ফ্যামিলি নিয়ে, বাচ্চাদেরকে নিয়ে আমরা পহেলা বৈশাখের যে সংস্কৃতি সেটা তুলে ধরার জন্য চেষ্টা করছি। সবাইকে নিয়ে কিন্তু আমরা এখানে এনজয় করছি। শুভ নববর্ষ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
আবর্জনা ছিল আমাদের খাবার দাবারের যেগুলো আছে সবগুলো কিন্তু আমরা এগুলো সবগুলো গুছিয়ে একটি নির্দিষ্ট ডাস্টবিন দেওয়া আছে, নির্দিষ্ট ডাস্টবিনের মধ্যে কিন্তু আমরা সেই জিনিসগুলো রেখে এসেছি। তার মানে হচ্ছে যে আমি আজকে বলবো যে আপনারা যেখানেই, দেশে হোক বিদেশে হোক, যেখানেই আপনারা প্রোগ্রাম করবেন, কোনো আয়োজন করবেন, আপনাদের যে আবর্জনা থাকবে সেগুলো গুছিয়ে একটি জায়গা রাখবেন বাংলাদেশের সুনাম রক্ষা করার জন্য। বিশেষ করে প্রবাসে যারা আছেন, বাংলাদেশের সুনাম যেন নষ্ট না হয় সেদিকে খেয়াল রাখবেন।
আবারও সবাইকে বাংলা নববর্ষের শুভেচ্ছা, শুভ নববর্ষ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।